টাকার নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো আসলে কি কি আসল টাকার?
আসল টাকা কিন্তু সবসময় খুব বড় ধরনের সিকিউরিটি ফিচার্স এখানে থাকে।
কিরকম?
একটা হলো কাগজের সিকিউরিটি, আর একটা হলো রং এবং ডিজাইনের সিকিউরিটি।
হ্যাঁ, আচ্ছা,
কাগজের সিকিউরিটিটা হলো আমাদের যে কাগজে তৈরি হয় বাংলাদেশে, সেটা এখনের সর্বশেষ যেটা, সেটা হলো 95% কটন এবং 5% পলিমার।
হুম
এটা ডিউরেবিলিটি বাড়াবার জন্য এটা করা হয়ে থাকে।
হুম হুম হুম
এইটা কিন্তু, এই কাগজটা কিন্তু কোনোভাবেই জাল করা সম্ভব না।
আচ্ছা,
আর একটা অংশ আছে কাগজের, যেটা সিকিউরিটি থ্রেড, এটা কিন্তু একেবারেই এমবেডেড, অর্থাৎ যখন কাগজটা তৈরি হচ্ছে তখন কিন্তু সিকিউরিটি থ্রেডটা ওর মধ্যে কাগজের সাথেই আসছে, এটা কিন্তু জাল করা সম্ভব না।
হুম হুম আচ্ছা, কাগজের সাথেই আসছে। হুম হুম
আর একটা হলো জলছাপ।
হুম
আপনারা খেয়াল করে দেখবেন নতুন নোটগুলোতে বঙ্গবন্ধুর প্রতিকৃতির একটা জলছাপ আছে, আর একটা কিন্তু ডিনোমিনেশনটা লেখা আছে, যেমন 500 বা 1000, সে লেখাগুলো কিন্তু ইলেকট্রো টাইপে ওখানে জলছাপে মুদ্রিত আছে।
হুম হ্যাঁ, আচ্ছা,
এইগুলো কিন্তু কোনোভাবেই জাল করা সম্ভব না। কালার সিকিউরিটি আর একটা আছে, একটাকে বলে OVI, optically variable ink.
হুম হুম হুম
অর্থাৎ আপনি যখন নোটটা নাড়াচাড়া করবেন তখন কিছু অংশ, যেমন ডিনোমিনেশন বা বাংলাদেশ ব্যাংক, এই লেখাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হচ্ছে।
হুম চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কখনো সোনালি, সোনালি থেকে সবুজ, এ ধরনের হচ্ছে। আর একটা কালির সিকিউরিটি আছে, সেটা হলো ইন্টারগ্লিউ কালি বলে ওটাকে।
আচ্ছা
অর্থাৎ সে কালিটার প্রিন্ট কখনো কিন্তু মসৃণ হবে না, সেটা একটু খড়খড়ে ভাব থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা একটা জাল নোট আর একটা আসল নোট নিয়ে দেখলে বুঝতে পারবেন, জাল নোট যেহেতু এটা কালার প্রিন্টারে হয়, খুবই মসৃণ থাকে, স্মুথ থাকবে উপরটা, কিন্তু আমাদের যে আসল টাকা সেটা কিন্তু কখনোই স্মুথ হবে না,
মানে স্মুথ থাকবে উপরটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটা ওই সারফেসটা খড়খড়ে হবে। হ্যাঁ, জি, হুম
সারফেসটা খড়খড়ে হবে। হ্যাঁ, এই নানা ধরনের security, colour security, paper security, thread security, এগুলো ছাড়াও আরও কিছু কিছু সূক্ষ্ম ধরনের সিকিউরিটি আছে, সেটা হয়তো খালি চোখে দেখা যাবে না, আপনাকে ওই যে মাইক্রোসফট ম্যাগনিফাইং গ্লাস ওইটা ইউজ করে সেটা আপনাকে দেখতে হবে।
হুম হুম ম্যাগনিফাইং গ্লাস। হুম,
তবে সাধারণ মানুষ তো সবসময় ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখবে না।
বা সাধারণ মানুষ এত সতর্কতার সাথে টাকাটাও ব্যবহার করে না আসলে।
হ্যাঁ, তবে সে কিন্তু এই দুই তিনটে জিনিস আপনারা সবসময় দেখবেন, এই যে অপটিক্যাল ভেরিয়েবল ইঙ্ক, ওটা সে দেখবে, এই যে খসখসে ভাবটা, খড়খড়ে ভাবটা আছে কিনা সেটা দেখবে, আর সিকিউরিটি থ্রেড এবং জলছাপ, সে কিন্তু প্রথমে এরকম একটা নোটটাকে ধরেই লাইটের এগেনস্টে ধরে, তখন কিন্তু এই ফিচারগুলো তার কাছে খুব সহজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
কখনোই কিন্তু জালকারীরা এই যে মেইন ফিচার্স, এইটাকে কিন্তু ব্রেক করতে পারেনি।
হুম, সুচ থেকে নকল টাকা বানানো দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কিভাবে নকল টাকা বানানো হয় আমাদেরকে একটু বলবেন?
বানানো হয় ওই যে 100 টাকার নোটটা আছে না, আগে যে কিছুদিন আগে যে ওই 100 টাকার নোটটা বাড়িয়েছে, ওই টাকার মাপটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কিছুদিন আগে যে টাকাটা, ওই টাকাটা আর ওই 500 টাকার নোটটা লম্বা এবং সাইজে প্রায় সেম, ওইটার ওয়াশ করা হয় ব্লিচিং পাউডার দিয়া।
মানে নতুন যেটা বের হচ্ছে সেটা না তো, কিছুদিন আগে যেটা ছিল। আচ্ছা, হুম, কোনটা?
ওই 100 টাকার নোটটা ওয়াশ করার পরে ওইটা 500 টাকার নোটের প্রিন্ট করা হয়।
100 টাকা নোটটা? হ্যাঁ। ও আচ্ছা, মানে 100 টাকার নোটটাকে ব্লিচিং পাউডার দিয়ে ওয়াশ করলে ওটা সাদা হয়ে যাচ্ছে, তারপর ওটাকে 500 টাকার নোটটা প্রিন্ট করা হচ্ছে।
হ্যাঁ, এরপর প্রিন্ট করা হয়।
মানে কাগজটা কিন্তু জেনুইনই থেকে গেল।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, প্রিন্টটা করা হলো 500 টাকার যে এটা, ফলে হয় কি ওটার যে কাগজটা জেনুইন থাকায় ব্যাংকিং সিস্টেমে এটা ধরা খুব কঠিন হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই সুযোগটা এই যারা জাল টাকা তৈরি করছে তারা কিন্তু নিত।
জি। 1000 টাকা কিভাবে করতেন?
1000 টাকার নোটটা হলো ওই আমরা বাবুবাজার দিয়া একটা কাগজ কিনতাম আমরা, সাদা কাগজ।
হুম হুম
ওইটারে
হুম
মনে করেন আমি দেখেছি যে একটার উপরে আর একটা কাগজ দিয়া ওই যে ভিতরে সুতো, একটা টাকার সুতো আছে না, ওই সুতোটা বসাইয়া গাম দিয়া ওইটা লাগায়।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, লাগাইয়া ওইটা ওই ইতে দেয়, ওই কম্পিউটারে দেয়।
হুম হুম।
হ্যাঁ, কম্পিউটারে দেওয়ার পরে ওইটা নোট হইয়া বাইরে আসে। বাইরে আসার পরে ওই কেসি দিয়ে কাটে, আমি দেখছি।
আচ্ছা, আপনি তো শুনছিলেন যে আমরা এতক্ষণ বজলুর রশিদের সাথে কথা বলছিলাম, আমি তাকে প্রশ্ন করছিলাম যে জাল টাকা কিভাবে বানানো হয়। আমার মনে হচ্ছিল যে আপনি এই বিষয়ে আরো বিস্তারিত কিছু বলতে চান।
হ্যাঁ, জাল টাকা আর কতগুলো বিষয় আছে। একটা তো আপনি শুনলেন যে 1000 টাকা বা বড় ডিনোমিনেশনের যে নোটগুলো, সেটাই কিন্তু জাল বেশি হয়।
হুম, হ্যাঁ, 500 টাকা, 1000 টাকা, হ্যাঁ হ্যাঁ,
ওরা খুবই লাভজনক মনে করে এটাকে জাল করা।
হুম
একটা 10 টাকা 20 টাকা এটা জাল করায় তারা খুব উৎসাহ পায় না, বরং 1000 টাকা বা 500 টাকা সেটা জাল করে।
হুম হুম।
কাগজ কিনে সেখানে সিকিউরিটি থ্রেডটা বসাবার চেষ্টা করে, সেভাবে তারা একটা জাল করে।
কিন্তু সে যে বলছিল যে, জি,
আর একটা বলছি যে 100 টাকার নোট, আমাদের যে বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত যে রিসেন্ট নোটগুলো, তার আগে আমাদের 100 টাকা এবং 500 টাকার একটা নোট, সিরিজ নোট, এটার সাইজটা এক ছিল।
হুম হুম হুম,
সেই নোটগুলো, 100 টাকার নোটগুলোকে ওরা ব্লিচ করে রংটা ধুয়ে ফেলতো, উঠায় ফেলতো, এবং সেখানে 500 টাকার যে রংটা সেটা প্রিন্ট করতো, হ্যাঁ, কালার প্রিন্টারে, স্ক্যানারের সাহায্যে।
আচ্ছা, সেটা প্রিন্ট করতো। আচ্ছা, এরা কিভাবে প্রিন্ট করে? নর্মাল এই প্রিন্ট মেশিনে, কালার প্রিন্টার।
এই যে কালার প্রিন্টার যেটা আছে ওগুলো দিয়ে তারা এটা প্রিন্ট করতো এবং সেইটাই কিন্তু তারা বাজারে প্রচলনে দিত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ছিল।
হুম,
এর প্রেক্ষিতে কিন্তু আমরা তার পরবর্তীতে আমরা কিন্তু সাইজগুলো ডিফারেন্ট করে দিলাম, যে 1000 টাকা, 500 টাকা বা 100 টাকা সব নোটেরই কিন্তু সাইজটা হবে আলাদা আলাদা, যাতে একটা নোট ব্লিচ করে আর একটা নোট তৈরি করতে না পারে।
আচ্ছা আচ্ছা, সাইজ আলাদা আলাদা। আচ্ছা, এছাড়া জাল করার আর অন্য কোনো উপায় বা পদ্ধতি আছে ওদের? ওই যে একটা বলার চেষ্টা করছিল যে কাগজ কিনে এনে কাগজ একটার পর একটা জোড়া দিয়ে।
হ্যাঁ, সেটা একটা তো পদ্ধতি। সেই কাগজে একটু মোটা ধরনের কাগজ তৈরি করে একটার সাথে আর একটা পেস্ট করে, সেইটাই কিন্তু তারা আবার কালার প্রিন্টার দিয়ে আমাদের যে অরিজিনাল যে নোট সেইটার আদলে একটা প্রিন্ট তারা নিয়ে আসে।
এক্স্যাক্টলি।
আপনি কিছু বলতে চাচ্ছিলেন বজলুর রশিদ?
ওই যে কাগজটা বলতেছি ওই অক্সফোর্ড কাগজ।
ও আচ্ছা, অফসেট কাগজ।
তৈরি এবং বিক্রির সাথে আমি দেখেছি তিনটা জেনারেশন জড়িত থাকছে।
তিনটা জেনারেশন।
রাইট। তার কিছু জেনারেশন ছিল যাদেরকে মাস্টার বলা হতে থাকে বা ওস্তাদ, তারা প্রথমত এই বাংলাদেশে এই জায়গাগুলি উদ্ভাবন করে।
ওস্তাদ।
জি জি, সেকেন্ড জেনারেশনে এসে তারা কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে এটা ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা, মাস্টার। আগে কিভাবে করতো এই যে মাস্টার বা ওস্তাদরা?
প্রথমত জাল টাকা যেভাবে হয়, দুই ধরনের জাল টাকা হতে থাকে এরা বলেছে। একটা হলো ওয়াস্ট নোট, যেটা আগে বৈধ মুদ্রা বাংলাদেশি 100 টাকার নোট, সেগুলিকে ওয়াশ করে ওর কালার টালার পরিবর্তন করতে থাকতো, কিন্তু কাগজটা অরিজিনাল থাকতো।
হ্যাঁ। হুম হুম
তার মধ্যে বাংলাদেশ ব্যাংকের সাফ এবং টাকার মান সেগুলো লেখা, জল সাফ, এগুলো অক্ষত থাকতে থাকতো।
হুম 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 হুম। আর বললেন দুটো ভাবে তৈরি হয়, আরেকটা কিভাবে তৈরি হয়? একটা তো পুরনো নোট ব্লিচ করে ওটার উপরে ছেপে দিচ্ছে,
রাইট। অন্যটা হলো ফ্রেশ নোট, যেটা বাজার থেকে অফসেট কাগজ, কিছু আঠা এগুলো কিনে নেয় এবং তারা ওই জল জলে কাগজ নিতে থাকেন। ওই কাগজের মধ্যে কম্পিউটারে ব ল এরকম কতগুলো লেখা নিতে থাকেন। তা লেখা নিয়ে ওরা ওই ডাইসের মধ্যে করে ওই কাগজ রেখে কাগজের উপরে নির্দিষ্ট মাত্রায় আঠা লাগিয়ে মোটা করতে থাকতেন। তারপরে জলসাপ এগুলোকে তারা ইনগ্রেন করতে পারেন না কাগজের মধ্যে, কিন্তু আঠা দিয়ে ভাঁজ ভাঁজ করে লাগিয়ে দিতে থাকতেন। সাধারণভাবে মানুষরা যারা সচেতন মানুষ না, অসচেতন, তারা দেখবে যে হ্যাঁ এটা তো জলসাপ একটা কিছু সুতার মতো থাকছে। এভাবে কাগজটা তৈরি করার পরে তারপরে তারা সাধারণত যেটা করে, এই আমরা যেটা দেখেছি প্রতিটা ক্ষেত্রেই তারা আসুস কোম্পানির ল্যাপটপ ব্যবহার করেন। সেই ল্যাপটপের মধ্যে ইতিমধ্যেই যারা সফটওয়্যার বিশেষজ্ঞ, সেই সমস্ত কম্পিউটারের বিশেষজ্ঞদেরকে দিয়ে স্ক্যান করা 500 টাকার নোট, 1000 টাকার নোট, ওগুলি স্ক্রিনে রেখে দিয়ে থাকতেন।
মানে টাকাগুলোর ছাপ,
তারপর ওই কাগজের মধ্যে এপসন নামক এক ধরনের বিশেষ একটা সহজলভ্য প্রিন্টার আছে, সেই প্রিন্টারে কতগুলো লাল কালি, নীল কালি, সবুজ কালি লাগিয়ে সেগুলোকে প্রিন্ট দিতে থাকতেন।
প্রিন্টার। হুম।
এগুলি হলো কম্পিউটারের প্রিন্টার।
এতে তো রং তো কখনো মেলার কথা না।
না, মিলে না, আসলে মিলে না।
এখানে এক রং কিন্তু কালার অ্যাডজাস্টমেন্ট তারা খুবই সূক্ষ্মভাবে করে। আমরা একজন IT বিশেষজ্ঞ সাইফুলকে ধরেছিলাম, এই ভদ্রলোক নীলক্ষেতে তার বৈধ ব্যবসার পাশাপাশি এই জাল টাকা তৈরির অবৈধ ব্যবসা করতেন। উনি আমাদেরকে দেখিয়েছেন যে একটা 500 টাকার নোট অথবা 1000 টাকার লাল টাকা যেটা এবং একেবারে সর্বশেষ যেটা ব্যবহার করেছে, এরকম টাকাগুলো উনি সুন্দর করে স্ক্যান করতেন।
আচ্ছা। হুম
স্ক্যান করার পরে সূক্ষ্মভাবে ফটোশপে নিয়ে সেগুলোকে কালারগুলোকে অ্যাডজাস্ট করে নিতে থাকতেন।
হুম হুম।
তো সাধারণভাবে বোঝার কোনো উপায় থাকে না যে এটার কালারটা একরকম হচ্ছে কিনা। তো সেই কারণে যেটা হয়ে থাকে, মূল বেসিক পার্থক্য থাকে যে এখানে কালারগুলো আপাতত একই রকম থাকলেও কালারটা ভেরিয়েশন হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যেটা হয়ে থাকে যে মূল টাকাতে ওই 500 টাকার নোট বা 1000 টাকার নোটের এই অঙ্কগুলো একটু অ্যাম্বুশ আকারে মোটা করে লেখা থাকে, খসখসে থাকে, এদিকটা মসৃণ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া বাদবাকি ফিচার্স অনেকটাই প্রায় একই রকম থাকে।
স্যার, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আমরা তো শুনেছি গরুর হাটে প্রচুর জাল টাকার কারবার হয়, তারপর বিভিন্ন বড় বড় উৎসবের সময় বাজার মেলা এইসব জায়গায় এইসব জাল টাকার কারবার হয়।
উৎসবের সময়
আবার এটিএম বুথ সম্পর্কে কমপ্লেন পাওয়া গেছে যে এটিএম বুথেও জাল টাকা পাওয়া যায় মাঝে মাঝে, কিন্তু এটা কি সম্ভব?
এটা দু একটা ঘটনা এটা আমাদের কাছেও আসছে।
হুম,
হ্যাঁ, তবে যদি আপনি পার্সেন্টেজ দেখেন সেটা একেবারেই কিন্তু খুবই কম, কিন্তু এটা প্রচারটা কিন্তু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এবং প্রচারটা বেশি হয়, মানুষের মধ্যে তো এক ধরনের আতঙ্ক বা ইনসিকিউরিটি তৈরি হয়েছে।
এক ধরনের আতঙ্ক হয়। বাংলাদেশ ব্যাংক কিন্তু প্রতিনিয়ত যে যতগুলো ব্যাংকের এটিএম বুথ আছে তাদের যে ফিডিং প্রক্রিয়াটা সেটা ফুল প্রুফ কিনা সেটা বাংলাদেশ ব্যাংক থেকে একদম রেগুলার বেসিসে কিন্তু এটা ফলো আপ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফলো আপ করা হয়। হ্যাঁ
এবং আমাদের যে অবজারভেশন সেটা হলো এইটার চান্স কিন্তু খুবই কম যে এখানে জাল টাকা ঢুকে যাবে।
হ্যাঁ,
একেবারেই কোনো ধরনের হয়তোবা হিউম্যান এরর বা এই ধরনের কিছু কারণে হয়তো দু একটা ঢুকে যেতে পারে।
হুম। হিউম্যান এরর মিনস হচ্ছে গিয়ে ধরেন শুধু যদি এটা ভুল না হয়, যদি কেউ ব্যক্তিগতভাবে জড়িত থাকে তাহলে কেবল সম্ভব।
না না না, এররটা হলো কি, মনে করেন 100 পিস আছে, কোনো একটা কারণে কেউ হয়তো এটা ভেরিফাই করলো না, চেক করলো না যে এর মধ্যে কোনো জাল টাকা আছে কিনা, সেটাই কিন্তু ঢুকে গেল।
আচ্ছা, ওখানে চলে গেল। আচ্ছা, এমনিতে ব্যাংক যখন টাকা রিসিভ করে তখন তো ব্যাংক প্রত্যেকটা টাকা তো চেক করে নেয় জাল কিনা।
হ্যাঁ, টাকার সিস্টেমটা হলো এটা, বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন টাকা ছাপিয়ে বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হেফাজতে নিয়ে আসে, তারপরে মেইনলি ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে মানুষের কাছে আসে।
হুম হুম হুম, হ্যাঁ, হুম,
আর জাল টাকাটা কিন্তু এই ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে প্রথমে আসে না, আসে এই ধরনের যে যারা ক্যারিয়ার আছে বা যারা জাল টাকা বাজারে বিক্রি করে ছড়ায় দেয় তাদের মাধ্যমে।
না, হুম হুম হুম,
তখন হয় কি, এটা মিক্স হয়ে যায়, মানুষের হাতে গিয়ে এটা মিক্স হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটারই কিন্তু একটা অংশ কখনো কখনো ব্যাংকিং সিস্টেমে চলে আসে, ব্যাংকিং সিস্টেমে চলে আসে।
মানে ভুলক্রমে ব্যাংকিং সিস্টেমের মধ্যে চলে যেতে পারে। হুম হুম
অনেক সময় কিন্তু এগুলো ইচ্ছাকৃত না, কিন্তু ব্যাংকারদের যে দায়িত্ব, বাংলাদেশ ব্যাংক সহ বাণিজ্যিক ব্যাংক সবারই দায়িত্ব হলো যে এই নোটগুলোকে একদম যাচাই বাছাই করা, যে কোনো ধরনের যে পুরানো ছেঁড়া ফাটা নোট আছে কিনা, জাল টাকা আছে কিনা, সব কিন্তু একদম বাছাই করে তারপরে ফ্রেশ নোটগুলো, জেনুইন নোটগুলোই কিন্তু নতুন করে আবার বাজারে ছাড়বে।
হুম হুম, আইডেন্টিফাই করা, হ্যাঁ, জি, হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কনফার্ম করার দায়িত্বটা হলো বাণিজ্যিক ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের।
হুম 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 হুম,
কখনো কখনো যদি এই দায়িত্বে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু দু একটা কিন্তু ঘটনা ঘটে যেতে পারে।
তখন জাল টাকা চলে আসতে পারে। হুম।